Hello everyone, welcome back to my new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তোমরা তো সবাই জানোই যে কৃষ্ণনগরের বারোদোলের মেলা চলছে, অনেক দিন হয়েই গেল, প্রায় শেষ হতে চলেছে। আমি যদি এখন প্রেগনেন্ট না থাকতাম আমার মনে হয় 2-3 দিন ঘোরা হয়ে যেত। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম কয়েকদিন ধরে যে যাবো একদিন, মানে যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না কেন, ওই ঝড় বৃষ্টির সময় এখন জানো কটা দিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছে, যাওয়া হচ্ছে না। তার মধ্যে তো শনিবার মঙ্গলবার কত কিছু বার হ্যাট্টা বাড্ডা এগুলো লেগেই থাকে, তো যাওয়াই হচ্ছে না। তো ফাইনালি আজকে ভাবলাম যে বেরোবো। দাদাভাই গিয়েছে একটু টাউনে, কাজ রয়েছে ওর, কাজটা মিটিয়ে আসছে। ততক্ষণে ভাবলাম আমি রেডি হইনি, কারণ এসে তাড়াহুড়ো করবে আর আমি কি পরবো কিছু বুঝতেই পারছি না। একটা কুর্তিও তো গায়ে হচ্ছে না, যাওয়া দুটো নতুন কিনেছিলাম কিন্তু ওগুলো পরে ঠিক মেলায় <laughs> যাওয়া যায় না। তা ভাবছিলাম শাড়ি পরবো, আবার ভাবছি যে শাড়ি পরে যাব মানে কেমনই একটা লাগছে, কিন্তু বুঝতে পারছি না যে কী করব। যাই হোক, অন্তত মানে মুখটা রেডি হয়ে গিয়েছে, এখন কি পরবো সেটাই আর কি দেখি। করতে গিয়েছিলা তুমি? আমি সবাইকে বললাম ইম্পর্টেন্ট কাজে গেছে তোমাদের দাদাভাই টাউনে। আমার জন্য একটা কাজল এনেছে। এটা কি কিনেছো? হ্যাঁ দেখি দেখি দেখাও, দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না।
বাবা আবার জিডের থেকে কি কিনেছে? এটা কি হাফ প্যান্ট? বাহ সুন্দর। তারপরে আবার সেই মায়াপুরি, একই কালার হয়ে গেছে তো, সেম আগেরটার মতো না? এটা ব্ল্যাক।
ব্ল্যাক, এটা নেই।
ও যাক, কাজের কাজ আমার একটা কাজল হয়েছে। চলো আমি রেডি হইনি। হ্যাঁ তো দু তিনটে কুর্তি নামালাম, বাট একটাও গায়ে হচ্ছে না, কি করবো শেষমেশ এই শাড়িটাই পরেছি। অনেক দিন পর পরেছি শাড়িটা। এর আগের বার মনে হয় ওই ইয়েদের দোকানে গেছিলাম, মোবাইল ওয়ার্ল্ডে, অক্ষয় তৃতীয়ার দিনই তো গেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এক বছর পর পরলাম। আর এই যে তোমাদের দাদা ভাই নতুন শার্টটা পরেছে, কালকে ওর ঘোরা হয়ে গিয়েছে আগের দিন, মানে খোলা মাত্রই বাজার টাজারে ঘুরে আসা হয়ে গিয়েছে। তো আজকে আমরা শুধু দুজনেই যাচ্ছি না, সাথে আরও দুজন রয়েছে, মানে আমি রিয়া, আমার সাথে আরেক রিয়া রয়েছে, আর আমাদের একটা বন্ধু, মানে বন্ধু বন্ধুর বউ, আমরা চারজনে মিলে যাব। আর বাইক নিচ্ছি না আমি, কিন্তু এখনও বাইকেই, মানে ডাক্তার টাক্তার দেখাতে গেলে আমি কিন্তু এখনও বাইকেই যাওয়া আসা করি, কারণ আমার অসুবিধা হয় না, কারণ আমি টোটোর থেকে বেশি কমফোর্টেবল আমার বাইকে হয়, এর জন্যই। আর আজকে আমরা টোটোতে যাচ্ছি, কতদিন পরে আমি আজকে টোটোতে উঠবো।
কতদূর?
আয় আয়, ওদেরকেই ফোন করছি। চলে এসেছি মেলায়, ফাঁকা ফাঁকাই লাগছে এখন, তাই না?
আর বললাম আমি কতদিন পরে আমি আজকে টোটোতে উঠেছি, কিন্তু ভয়ও লাগছিল। তবু আস্তে আস্তে চালিয়েছে আমার বন্ধু, আর সাথে ছিল খালাসি।
দেখো, একটা কথা কিন্তু মানতেই হবে, শরীর সুস্থ থাকুক বা অসুস্থ, আমরা মেয়েরা কিন্তু মেলার নাম শুনলে নিজেকে একদমই আটকে রাখতে পারি না। তারপর যদি আবার হয় কৃষ্ণনগরের বারোদোলের মেলা, তাহলে কি আর নিজেকে ঘরে আটকে রাখা যায় বলো তো? এই জন্য আমিও এই অবস্থায় চলে গেলাম মেলা দেখতে। আর কি করব বলো তো, একভাবে ঘরে বসে থেকে থেকে না প্রচুর বোর লাগছে। এই 5-6টা মাস ধরে বাড়িতে বসে থেকে থেকে মনে হচ্ছে আমি যেন কত যুগ যুগ ধরে বাইরে বেরোই না, এরকম আর কি। আর দেখো, এই দোকানগুলো না প্রত্যেক বাড়ি কিন্তু এসেই থাকে, তবে হ্যাঁ প্রত্যেকবার যেরকম ভিড় থাকে এবার কিন্তু মেলায় সেরকম একটা ভিড়ই দেখছি না, দেখতেই পাচ্ছ। যদিও সামনে ইলেকশন, তার জন্যও হতে পারে, আর ওয়েদারটাও কদিন ধরে ভালো যাচ্ছে না। তবে আমরা আজকে গিয়েছিলাম, প্রথমে তো ভালোই লাগছিল, মনে হচ্ছিল না তো ঝড় বৃষ্টি কিছুই হবে, আর আবহাওয়াটাও বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। আর তোমাদেরকে তো বললামই, আমি আমার গায়ে একটা কুর্তিও হচ্ছে না, যার জন্য শাড়ি পরেছি। প্রচণ্ড ভয়ও পাচ্ছিলাম বাড়ির থেকে যে যাবো শাড়ি পরে এতটা গরম লাগবে, আমি থাকতে পারবো কি না। তারপরে দেখলাম না যে ঠিকই আছে, ওয়েদারটা হালকাই ছিল। আর এখানে না এই কুর্তির পিসগুলো, মানে চুড়িদারের পিস, আমার খুব ভালো লাগছিল, বাট ভাবলাম যে এখন নিয়ে কি করব, কিছুই তো পরতে পারছি না, কবে পরবো তার ঠিক নেই, ফালতু টাকাটা খরচ করে লাভ নেই। তারপরে একটু এন্টারটেনমেন্টের জন্য আমরা চলে আসলাম বেলুন ফাটাতে। তো আমি তো প্রথমে খুব ভয় পাচ্ছিলাম যে মনে হয় পারবো না পারবো না, সবাই হাসাহাসি করবে, কিন্তু সত্যি আমি ভাবতেই পারিনি আমি একবারেই যে বেলুনটা ফাটিয়ে ফেলবো। আর দেখো বেলুন ফাটিয়ে সে আমার কি মজা, মনে হচ্ছে যেন আমি কি না জিতে ফেলেছি। আর তোমাদের দাদাভাইও চাই সেমনটাই বলছিল, পারবে না পারবে না, তারপরে তো বেশ ফাটিয়েই ফেললো। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে ভাবলাম এবার কিছু খাওয়া যাক, খিদেও পেয়ে গিয়েছিল। তো ভাবছিলাম কী খাবো কী খাবো করে, আর মেলায় এসে আমি না ওই এগরোল চাউমিন খুব একটা ভালো লাগে না আমার খেতে, আমি খাই না। তো নিয়ে নিয়েছিলাম এই চিকেন প্যান ফ্রাই মোমোটা, বেশ দারুণ, মানে বেশ কি দারুণ টেস্টি ছিল। আর খাবারটা নেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছ ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে, যদিও খুব একটা এটা বেশিক্ষণ ছিল না, অল্প একটু ছিল, তারপরে কমে গিয়েছিল।
বারোদোলের মেলায় এসে যেটা আমার কম্পালসারি থাকে যে আমাকে একটা ব্যাগ কিনতেই হবে, তো চলে আসলাম ব্যাগের দোকানে। আর এবার না সত্যি করে দোকানপাট এত কম, কেন কি জানি কি হয়েছে এবার সবার। তো এই ব্যাগগুলো আমি দেখছিলাম, খুবই ভালো লাগছিল, কিন্তু আমি ভাবছিলাম যে এগুলো না ওই পার্টি ওয়্যার শাড়ি টাড়ি এরকম কিছুর সাথেই ভালো লাগবে, সব কিছুর সাথে নেওয়া যাবে না। আর তোমাদের দাদা ভাই আর আমার ওই বন্ধুটা বারবার বলছে কি এখন এই ধরনের ব্যাগগুলো নিয়ে কোনো লাভ নেই, এখন সেই ব্যাগ নে যেগুলোতে বাচ্চার প্যাম্পার্স, খাবার, জামা কাপড় সব কিছু নিতে পারবি। তো সত্যি তাই, মানে ওই সময়টা আস্তে আস্তে চলেই আসছে যে যখন আমার এই ধরনের ব্যাগ আমি আর কিনবো না, আমাকে তখন ওই সব মাথায় নিয়ে চলতে হবে যে কোন ব্যাগে বাচ্চার প্যাম্পার্স এটা ওটা যায়, তাই না? মানে সব কিছুই আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এবার বাড়ি যাব, অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি, তো যাওয়ার পথে দেখলাম এই লাইটগুলো, যেগুলো আমি চার্চের মেলাতেও না দেখেছিলাম, তখন ভাবছিলাম নেবো, কিন্তু আর নেওয়া হয়নি। তো আজকে ফাইনালি নিয়ে নিলাম। প্রথমে ভাবছিলাম তো একটা ঠাকুরের মূর্তি দিয়ে নেব,
আবার ভাবলাম ঘরে যে কোনো সময় বাসি জামা কাপড় ধরতে হবে, তো এই লাইটগুলো নেওয়াই ভালো। তো আমি চুজ করতেই পারছিলাম না কী নেবো, বারবার তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছি কোনটা নেবো কোনটা নেবো। ফাইনালি কোনটা নিলাম দেখতে থাকো।
জাস্ট আসলাম বাড়িতে, আর ভেবেছিলাম আজকে 8টার মধ্যে বাড়ি আসবো, কিন্তু 9টা বেজে গেছে। হয় নাকি তাই না, এত বড় মেলা ঘুরতে হয়, তার মধ্যে কতবার আমি বসি তারপরে হাঁটি।
তাই হয়।
কী কী নিয়ে এসেছি দেখিয়ে দিই যে।
পপকর্ন,
আর এটা নিয়েছি, এটা সেই চার্চের মেলার সময় আমি দেখেছিলাম, কিন্তু তখন কিনিনি, এবার কিনেছি। লাইট এটা বোর্ডে দিয়ে দেখাতে হবে, নাহলে তো বোঝা যাবে না। আর এই যে বাটি, প্রাইজের একটা বাটি।
বেলুন ফাটিয়ে পেয়েছে। হুম। কিসে? সব উঠে গেছে। হুম। হুম।
এই চুড়ি জানি না কবে পরবো, ইচ্ছা হলো কিনলাম। আর সব থেকে একটা দরকারি জিনিস কিনেছি, এটা গরমে পাখাগুলো খুব ভালো লাগছিল, প্লাস্টিকের পাখা, কিন্তু ওগুলো মনে হলো না টেকসই হবে, তাই জন্য এটা নিয়েছি।
আচ্ছা।
যখন ডাক্তার টাক্তার দেখা যাবো, ডাক্তারের চেম্বারের ভিতরে এসি থাকে, বাইরে তো থাকে না, তখন হাওয়া খেতে হয় না।
হুম, শেষ করো।
আর কি কিনেছি?
আর কিছু কেন নেই।
এই কিনেছি। আমার কানের তো পছন্দই হলো না, যাই হোক। আর ব্যাগটাও দেখেছিলাম, কিন্তু মনে হলো ওই একটা মানে ওগুলো ঠিক পার্টি ওয়্যার ব্যাগ হয়ে যাচ্ছে, তাই না?
হুম।
আমি যেটা দেখছিলাম তোমরা ভিডিওতে দেখেছো, কিন্তু ওগুলো সব কিছুর সাথে নেওয়া যাবে না বলে আর নিলাম না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও।
টাটা।
টাটা।